চলো তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই। খুব সস্তায় আমি কয়েকটা জামা কাপড় কিনেছি, কোথা থেকে কিনেছি বলবো, তো চলো আগে দেখাই। দাঁড়াও, এগুলো কিনেছি হচ্ছে প্যান্টালুন্স থেকে। এখন তো মানে এই সময়টা জুন জুলাই বা আগস্ট মাসে দেখবে অনেক ব্র্যান্ডেড কোম্পানিও অনেক ডিসকাউন্ট দেয়, অনেক সেল দেয়। তো প্যান্টালুন্স এখন খুব ভালো অফার দিচ্ছে বলে মানে এত সস্তায় পেয়ে গেছি আমি নিজেও ভাবতে পারিনি, খুব খুশি। মানে এই আজকে নতুন জিনিস দেখানো দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি কয়েকটা টি শার্ট নিয়েছি, ঘরে পরারও বা ক্যাজুয়াল আর কি, এদিক ওদিক যাওয়ার, একটু মার্কেট যাওয়ার এরকম। কিন্তু এত সুন্দর আর এত ভালো কোয়ালিটি আর এত কম দাম না। দেখো এইটা একটা, আর হোয়াইট গেঞ্জি না আমার ভীষণ ভালো লাগে। এইটা একটা নিয়েছি, এটার দাম জানো কত? দেখো অনলি 199। 199-এর তুলনায় কিন্তু এটা ভীষণ ভালো, খুব সফট কোয়ালিটি। আর এরকম ওভারলোড মানে ওভার সাইজ টি শার্ট না আমার ভীষণ ভালো লাগে। তো এটা নিয়েছি একটা। দাঁড়াও ফোন এসছে। তো ওটা একটা গেল, আর এই একটা কিনেছি দেখো, এটাও তাই, এই যে 199। এর কালারটা কি সুন্দর না, দেখো এটাও ওভার সাইজ, খুব সুন্দর। এই একটা টি শার্ট, দুটো, আর একটা কিনেছি এইটা। এটা খুব মিষ্টি রংটা দেখো, আর কি সুন্দর ছবিটা, মানে একদম একই কালার দিয়ে খুব সুন্দর। এটা অবশ্য 299, 399 ছিল, 299। তো এগুলো এমনি ঘরে পরার মতনও নয়, বাইরেও, আমি তো বাইরেও পরি এগুলো। দেখো সুন্দর না, দেখো একদম ফুল কটন কোয়ালিটি, খুব ভালো। এই তিনটে কিনেছি, আর একটা জগার্স জিন্স কিনেছি। এটা তোমার ডিসকাউন্ট দিয়ে, এটা এমনি দামটা অনেক ছিল, দামটা ছিল তোমার 19, এই যে 199, 2000 টাকা দাম ছিল, কিন্তু এটা 1000 টাকা, 50% অফ। এই যে এইরকম। আর এইরকম প্যান্ট আমি একটা ওই সে কানহার জঙ্গলে যখন গেছিলাম, কানহা ট্যুরে, তখন পরেছিলাম। তোমরা অনেকে লিঙ্ক চেয়েছিলে, তা আমি তো লিঙ্ক তখন দিতে পারিনি। এরকমই একটা ব্লু কালারেরই ছিল, সেটা লাইট ব্লু, সেটা আবার আমি ব্যাঙ্গালোরে রেখে এসেছি, এখন আমার কাছে নেই ওটা, ব্যাঙ্গালোরে রেখে এসেছি বলে এখানে তাহলে নেই, এরকম একটা কিনি। এই প্যান্টগুলো আমার ভীষণ কমফোর্টেবল লাগে, বিশেষ করে কোথাও জার্নিতে পরলে তো খুব ভালো। দেখো ইলাস্টিক, খুব ভালো লাগে। তো এই কটা শপিং করেছি, তোমাদের সাথে দেখিয়ে ব্লগটা স্টার্ট করছি।
এইরকম।
জিম্মা আজকে আবার প্যানকেক বানাচ্ছে। সেই প্যানকেকের মানে তোমাদের খুব ভালো লেগেছিল প্যানকেক, সেই জন্য আবার প্যানকেক হচ্ছে। আজকে একটা নতুন এই ফ্রাই প্যানটা নিয়েছি, সেটাই শেয়ার করছি। এটা হচ্ছে হানিকম ফ্রাই প্যান। আমি একটা হানিকম কড়াই ইউজ করছিলাম বেশ কিছুদিন ধরে, আর তোমরা অনেকে ওটার লিঙ্ক চেয়েছো এবং অনেকে ওটা জিজ্ঞাসা করেছো কি। এটা কিন্তু ননস্টিক নয়, কিন্তু হানিকম তাওয়া। এটা হচ্ছে আগারো কোম্পানির, দেখো আগারো, ওই কড়াইটাও আমার আগারোর, আর এটা হচ্ছে আগারো হানিকম ফ্রাই প্যান। এত ভালো এই হানিকম ব্যাপারটা, স্টেনলেস স্টিল কিন্তু একদম ননস্টিক, কোনো কিছু স্টিক করে না। সেই জন্যে আমি আবার একটা ফ্রাই প্যানও আনিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, নতুন ইউজ করবো আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। তো চলো, এটা প্রথম তো দেখো দেখতে কি অসাধারণ না, এর সুন্দর ডিজাইন করা, একদম সুন্দর গ্রিপ হ্যান্ডেল, স্টেনলেস স্টিল, খুব ভারী কোয়ালিটি, বেশ ভালো কোয়ালিটি, মানে হাতে ধরলেই বুঝতে পারবে যেটা কত ভালো কোয়ালিটির। এই দেখো, সত্যি খুব ভালো, আর হ্যান্ডেলটাও বেশ লম্বা, ভালো দেখতে।
তো চলো আজকের প্যানকেক এই নতুন ফ্রাই প্যানে হবে, তাই জন্য তো আরও একটু ভালো খেতে হবে।
তো চলো,
নতুন জিনিসে সব সময় সব জিনিস টেস্ট বেড়ে যায়, তাই না? তো চলো শুরু করি।
দেখো ওর প্যানকেক রেডি, চল খেয়ে নে। বাবা গান গাইতে গাইতে খেয়ে নাও। এখন ওই বইটা বেশিক্ষণ পড়বে না, স্টোরি বুক, এটা খেয়ে নিয়ে অঙ্ক করতে বসবে, ঠিক আছে? কি বাটারটা মেল্ট হয়ে গেল, দেখ। নে খা,
আমার কোথায় গেল?
এ নাও, এই যে
আহ কি খাটেনি, একটু খাইয়ে দিতে পারো তো আমায়।
খাইয়ে দেবো।
হ্যাঁ।
আর দেখো যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে খেতে, খুবই মানে একটা মানে ভালো লাগে খেতে, কিন্তু বানানো খুব ইজি, একদম সহজেই বানিয়ে নিতে পারবে, বাচ্চারা তো একদম খুশি হয়ে যাবে। তো দেখো তার জন্য আমি দিচ্ছি এখানে অল্প একটু বাটার। দেখো অল্প বাটার দেব, বেশি বাটার দিচ্ছি না, ব্যাস that's it. এইটুকুনি বাটার দিলাম।
বাটারটা একটু মেল্ট হয়ে গেলে এতে আমি দেব একটু হোয়াইট অয়েল। পুরোটা বাটারে করলেও করতে পারো, বাট আমি একটু হোয়াইট অয়েল মিক্স করে নিলাম। খুব একটা বেশি অয়েল এখানে লাগবে না। দেখো এটা একটু মেল্ট হয়ে যাক। তারপরে আমি এখানে দেব 4 থেকে 5টা কোয়া রসুন। রসুনগুলো চপ করে নিয়ে দেব। তো দেখো এই চপ করে রসুনগুলো দিয়ে দিলাম। রসুনের ফ্লেভারটা যখন একটু বেশ, রসুনটা লাল লাল হবে আর একটু বেশ গন্ধ ছেড়ে যাবে। বাটারের সাথে রসুন ভাজলে না একটা অসাধারণ গন্ধ বেরোয়। দেখো খুব বেশি পোড়ানোর দরকার নেই, যখন রসুনগুলো মোটামুটি এরকম একটু লাল লাল হয়ে যাবে, একটু নেড়ে চেড়ে। এই রান্নাটায় আমি পেঁয়াজ ব্যবহার করব না, শুধুই মাত্র রসুন। এবার এর মধ্যে আমি সসেজ কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, সসেজ দিয়ে দিলাম। এটা কিন্তু আগেই ওই জন্য বললাম বাচ্চাদের ভীষণই ফেভারিট একটা ডিশ। তো এবারে সসেজটা দিয়ে অল্প একটু সতে করে নেবো, সসেজটাকে অল্প একটু ভাজা ভাজা করে নেবো, একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো দেখো এটা অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এবার তোমরা যে কোনো ভেজিটেবলস এখানে অ্যাড করতে পারো। আমি দেখো এখানে এই চিকেন সসেজটা ইউজ করেছি, আর কিছুটা ক্যারট মানে গাজর আমি এইরকম গোল গোল করে যে কোনো শেপে কেটে নিয়েছি এবং সেটাকে অল্প বয়েল করেছি, একদম কিন্তু ভ্যাদ ভ্যাদে করে নয়, অল্প সেদ্ধ করে নিয়েছি। যে কোনো শেপে কাটতে পারো, যে কোনো ভেজিটেবলস এখানে অ্যাড করা যায়। তো দেখো এবার আমি এই ভেজিটেবলসটা এখানে অ্যাড করে দিলাম। এখানে তোমরা বিনস, কড়াইশুঁটি, যা সবজি, ব্রকলি, ফুলকপি, তোমাদের যে সবজি পছন্দ সেটাই কিন্তু এখানে অ্যাড করতে পারো। আমার কাছে এখন আপাতত এই শুধু ক্যারটই ছিল, সেই জন্য আমি শুধুমাত্র ক্যারটটাই অ্যাড করলাম। এবার এখানে দেবো অল্প একটু নুন, স্বাদ মতন নুন দেবে, খুব মানে নুনটা একটু পরিমাণে কমই দেবে, কারণ এর মধ্যে আমি যেহেতু চিজ অ্যাড করব তাই জন্য নুনটা কিন্তু খুব বেশি পরিমাণ দেব না। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া নাড়া আবার করছি। এই ক্যারটগুলো জাস্ট একটু সতে হয়ে যাবে।
এবার এখানে আরেকটি জিনিস দেবো, সেটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। ব্যাস, ভেজিটেবলসটা কিন্তু আমার সতে করা হয়ে গেছে। এবার এটাকে বেক করব। আর হ্যাঁ, এটার মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে একটু ক্যাপসিকাম, এরকম বড় বড় করে কেটে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা খুব একটা ভাজা ভাজা করবো না, তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা চলে যায়। ক্যাপসিকামটা জাস্ট একটু সতে হোক, একটু জাস্ট নরম হবে, কিন্তু ক্রাঞ্চিনেসটা থাকলে ক্যাপসিকামে তবেই কিন্তু খেতে ভালো লাগে। এইবার দেখো একটা কাঁচের এরকম বেকিং বোল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি এইগুলো সব ট্রান্সফার করে দিচ্ছি। এর মধ্যে আমি কিছুই দেবো না, এর তলায় জাস্ট এগুলো দিয়ে দিচ্ছি। একটা ভীষণ সুন্দর গন্ধ কিন্তু বেরোচ্ছে, যেহেতু গার্লিক দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম। এবার দেখো এটা কত সুন্দর কালারফুল দেখতে হয়েছে। এবার এটার ওপর আমি শুধু জাস্ট চিজ দিয়ে কভার আপ করব, দিয়ে আমি এটা মাইক্রোওভেনে বেক করতে দেব 2 মিনিটের জন্যে। এখানে আমি স্লাইস চিজ দিচ্ছি, কারণ আমার মেয়ে স্লাইস চিজটাই খেতে ভালোবাসে, ও মোজারেলা চিজ খেতে চায় না বলে। তোমরা এখানে মোজারেলা চিজও দিতে পারো, তবে মোজারেলা চিজ দিলে কিন্তু জিনিসটা সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে, পরে কিন্তু আর খেতে পারবে না। মানে মোজারেলা চিজ একটু পরে রাখলে তো শক্ত হয়ে যায়। দেখো এটাকে আমি পুরোই কভার করে দেবো, যত চিজ দেবে ততই কিন্তু এটা খেতে ভালো হবে। এর মধ্যে তোমরা মাশরুমও ইউজ করতে পারো, আমার কাছে মাশরুম ছিল না। দেখো পুরো প্যাক করে দিয়েছি এটাকে। এবার জাস্ট মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো।
এটা গ্রিল মোডে জাস্ট 2 থেকে 3 মিনিট গ্রিল করে নেব, তাহলেই একদম সুন্দর একদম রেস্টুরেন্ট স্টাইল অগ্রাতিন একটা ভেজিটেবল তৈরি হয়ে যাবে। আর আগারোর এই রয়্যাল হানিকম Frying প্যানটা 1 লিটার ক্যাপাসিটি, এটা Tri-Ply স্টিলের উইথ হানিকম ডিজাইন, ভীষণ সুন্দর দেখতে। এর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এটা কিন্তু শুধুমাত্র গ্যাসে না, ইন্ডাকশানেও কুক করা যায়। লিঙ্কটা একবার ডেসক্রিপশান চেক করে নিও। ওটা হচ্ছে ততক্ষণে আমি এই বাসনগুলো মেজে ফেলছি। দেখো জিম্মার টিফিন বক্সটা ধুয়ে রাখলাম, আবার কালকে লাগবে। আর এই যে তাওয়াটায় করলাম সেই তাওয়াটাও আমি মেজে নিচ্ছি। তাওয়াটা দেখো মেজে নেওয়া ভীষণ ইজি, যে কোনো ডিশওয়াশার দিয়ে একটু জাস্ট এইভাবে করে নিলেই মেজে নেওয়া যায়। আর তোমরা তো জানোই যে আমি একটুখানি এই ধরনের জিনিসগুলো আমি নিজের জিনিসগুলো নিজে মেজে মেজেই তুলে রাখি, সঙ্গে সঙ্গে ধুয়ে উঠিয়ে রাখলে না জিনিসটা অনেক ভালো থাকে। আর এগুলো তো মাজা এমন কিছু কঠিন ব্যাপারও নয়, টাইমও লাগে না, কাজেই করে নেওয়াই যায়, তাই না? তো সেই জন্যই কয়েকটা ছোটোখাটো টুকটাক বাসন যে পড়েছে এখন সেগুলো আমি মেজে নেব তাড়াতাড়ি করে। ততক্ষণে আমার ওই গ্রিলটা হচ্ছে, ওটাও হয়ে যাবে। ওটা হয়ে গেলে তোমাদেরকে লুকসটা দেখাবো। দাঁড়াও, এত ভালো খেতে হয়, এত টেস্ট হয় না, মানে গেস্ট আসলেও বাড়িতে বানিয়ে দিতে পারো, বাচ্চাদেরও বানিয়ে দিতে পারো। এটা যদিও সসেজ রোজ খাওয়া ভালো না, প্রসেস ফুড, তবুও মাঝে মধ্যে তো খেতে ইচ্ছেও করে না বাচ্চাদের। বাইরের জিনিসের থেকে কিন্তু আমার মতে এটা অনেক ভালো। বাইরের কোনো পিৎজা বার্গার কিনে খাওয়ার থেকে এটা কিন্তু বাড়িতে প্রসেস, চিজটা প্রসেসড হলেও তার সাথে ভেজিটেবলস অ্যাড করবে, মানে আমরা ঘরে নিজের মন, মানে নিজের মন মতন করে বানানো জিনিস খেতে কোনো অসুবিধে নেই, আর মাঝে মধ্যে খাওয়াই যায়। তো দেখো তোমাদের সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলোও একদম হয়ে গেল। আর বেসিনটাও ধুয়ে রাখছি, একদম পরিষ্কার থাকছে। গ্যাসটাও মুছে নেবো। এখন মোটামুটি আর কোনো কাজ নেই। আর সুবীর যেহেতু নেই, আমাদের বিরাট কিছু রান্নার ব্যাপারও নেই। মানির জন্যে ভাত, মাছের ঝোল হয়ে গেছে আগেই সেটা। আর জিম্মা আর আমি এইটাই খাবো, ব্রেড আছে, ব্রেড দিয়ে এইটা দিয়ে খাবো, সেটাই ঠিক করেছি। ওই জন্য দেখো গ্যাসটাও মুছে ফেলছি। মোটামুটি সব কাজই আমার এগোনো হয়ে গেল। তো এই দেখো এইরকম দেখতে হয়েছে, আর খেতে ভীষণ ভালো হয়, একদিন বানিয়ে দেখো।
আর একটা জিনিস দেখো, আমার রজনীগন্ধা স্টিক আর একটা হয়েছে, দেখেছো? এবারেরটা সোজা একদম হয়েছে, গতবারেরটা একটু তেড়া বেঁকা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম।
বেশ হাওয়া দিচ্ছে।
তো দেখো কিচেনের কাজ মিটেছে, কাজের কি আর শেষ আছে বলো না আমাদের। তো এবারে একটু জামা কাপড় ইস্ত্রি করছি, জিম্মার স্কুল ড্রেসটাও ইস্ত্রি করব, আমার এই টি শার্টটা কেচে দিয়েছিলাম সেটাও ইস্ত্রি করে রাখছি। এগুলো এখন যদি ইস্ত্রি করে না রাখি না, একবার যদি আমি জমিয়ে রাখি না একসাথে জমে যাবে। আমি ওই জন্য একটা দুটো যেই হয় সঙ্গে সঙ্গে ইস্ত্রিটা সেরে ফেলি, সঙ্গে সঙ্গে আয়রন করে রেখে দিলে আর কাজটা পেন্ডিং থাকে না। আবার জিম্মার স্কুল ড্রেসটা এখন শুকোচ্ছে, ওটা যেই শুকিয়ে যাবে ইস্ত্রি।
তো ব্যাস সমস্ত জামা কাপড় ইস্ত্রি করা, রান্নার দিকটা, সমস্ত কাজ একদম হয়ে গেছে আমার। তো জিম্মা এখন একটু পড়তে বসে গেছে, কারণ খাবারটা তো ভালোই হয়েছে, মনপুত হয়েছে সেই জন্যে। তো আমিও ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমরা কিন্তু পারলে আমার ফেসবুক পেজটা ফলো করো, আর এই চ্যানেলটাও যারা সাবস্ক্রাইব এখনও করোনি, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।